আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজকে আমি রুম ক্লিন করছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করা যাক, কারণ সেরকম তো ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করতে পারি না, তাই ভাবলাম এটাই তোমাদেরকে শেয়ার করা যাক। আমি এখানে থাকলে আমার রুম বেশি নোংরা হতেই দিই না, আমি একদিন পর একদিনই ক্লিন করি, কারণ আমার ডাস্ট অ্যালার্জি আছে। এই ভিডিওটা অনেক দিন আগেকারই একটা ভিডিও, অনেকদিন আমি এখানে ছিলাম না, তারপর এসে দেখি রুমের অবস্থা একবারে বেহাল। আর এই অবস্থা যদি আমি ঠিক করতে যাই, আমার অবস্থা বেহাল হবে অ্যালার্জির জন্য। যার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে অফিস যাওয়ার আগে রুমটা একটু ক্লিন করে দিও, ধুলোগুলো আর ঝুলগুলো ঝেড়ে দিও। তো তোমাদের দাদাভাই তাই করেছিল, ওকে একটু সকাল সকাল আমি ডেকে দিয়েছিলাম, তো আমার রুমটা ক্লিন করে দিয়েছিল। আর বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি পরে করে নিয়েছিলাম। আর দিনে সমস্ত কাজ করতে গিয়ে আমার এগুলো আর করা হয়েছিল না, যার জন্য এগুলো রাতের জন্য রেখে দিয়েছিলাম। আর এখন রাত 7টা মতো বাজে, আর এখনই আমি এগুলো ক্লিন করছি, কারণ এগুলো ক্লিন করতে অনেকটাই সময় লাগে, খুব ধীরে সুস্থে করতে হয়, কারণ এই যে ডিজাইন, এই ডিজাইনের ফাঁকে অনেক ঝোল এবং ধুলো হয়, সেগুলো আস্তে সুস্থে সময় সাপেক্ষভাবে কাজগুলো করতে হয়। তো যার জন্য আমি দিনে আর এগুলো করিনি, কারণ দিনে আরও রান্না বান্না, তাছাড়া আরও অনেক কাজ ছিল। আর এটা তো ঈদের টাইমের একটা ভিডিও, যার জন্য ঈদে তো বুঝতেই পারো গাইজ অনেক কাজ থাকে, জামা কাপড় কাচা থেকে শুরু করে আরও অন্যান্য ঘর পরিষ্কার করা, এগুলো সেগুলো দিনে করার পরে আর আমার কাছে টাইম ছিল না, যার জন্য ভাবলাম থাক একটু রেস্ট নিই, একবারে রাতেই যেহেতু বসে থাকবো তখনই আর একটু করে দেবো। আর তো সেই হিসাবে আমি রাত্রে এগুলো পরিষ্কার করছিলাম, তখনই এই শর্টটা নিয়ে আমি রেখে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। কি বলবো গাইজ, আয়না পরিষ্কার করতে কত যে প্যারা, 3-4 বার পরিষ্কার করতে হয়, মানে একবার তো স্প্রে দিয়ে ভালোভাবে ক্লিন করতে হয়, তারপরে আবার শুকনো কোনো রুমাল বা কোনো একটা ভালো কাপড় দিয়ে পরিষ্কার করতে হয়। তারপরেও দেখো গাইজ হালকা হালকা দাগ থেকে গেছে, সেটাও আবার পরে ক্লিন করে দিই আমি। তো যাই হোক, এবার সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেছে। তারপরে আমি আবার সমস্ত ড্রেসিং টেবিলে যেগুলো ছিল সেগুলো সাজিয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে এক জায়গায় কেন আমি এগুলো সাজাচ্ছি, এই সাইডে কেন সাজাইনি। আসলে এধারে আমাদের বোর্ডটা আছে যেখানে ফোন চার্জ দেওয়া হয়, আর এখানে জিনিসপত্র সাজালে অসুবিধা হয় চার্জটা দিতে। এবার হচ্ছে আসল প্যারা গাইজ, কারণ খাটের যে ডিজাইন গাইজ, এখন বুঝতে পারি যে কেন এত ডিজাইন করেছিলাম। তো যাই হোক, আজকে ভ্লগটা এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।